নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব ছোলার ডালের ধোকা। আর এই ধোকার ডালনা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এটা স্পেশাল হিসাবেও তোমরা বাড়িতে তৈরি করতে পারবা, তৈরি করা একদমই সোজা। তো দেখো, এখানে আমি 200 গ্রাম ছোলার ডাল আগে থেকেই ভিজিয়ে নিয়েছি। এখানে সামান্য কিছু উপকরণ আছে। তো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো প্রথমে ছোলার ডাল নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো, এই ছোলার ডালের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। তো তোমরা চাইলে এটা কিন্তু বেটেও নিতে পারো। দেখো, এরকম শুকনো করে বেটে নিয়েছি। তো দেখো, ডাল বাটার মধ্যে ছোট এক বাটি বেসন দিয়ে দেবো আর স্বাদ মতো লবণ দিয়ে মেখে নেব। তো দেখো, বেসন দিয়ে ডালটাকে মেখে নিয়েছি। দেখো একদম শক্ত হয়নি আবার নরমও নেই, এরকম করে মেখে নিতে হবে। এবার আমি উনানটা জ্বালিয়ে দেবো। তো দেখো, হাঁড়ির মধ্যে জল দিয়ে দেবো একটু। তো দেখো, এই জলের হাঁড়ির উপরে এই থালাটা বসিয়ে দেবো, আর থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেবো। তো দেখো, লবণ দিয়ে আর বেসন দিয়ে ডালটা আগেই মেখে রেখেছি। এখন দিয়ে দেবো কালো জিরে আর আজওয়ান, এটা দিয়ে মেখে তারপর ডালটা এর উপর দিয়ে দেবো। তো দেখো, এখন ডালটা দিয়ে দেবো।
তো দেখো ডালটাকে চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে জলের হিটে 5 থেকে 7 মিনিট মতন ভাপিয়ে নেব। তো দেখো ধোকাটা রেডি হতে হতে আমি মশলাটা করে নেব। তো এখানে মশলা করার জন্য দেখো 3টে শুকনো লঙ্কা, একটু আদা আর গোটা জিরে আর একটা টমেটো আছে, এটা বেটে নেব। দেখো মশলাটা রেডি করে নিয়েছি। তো দেখো ধোকাটাকে 10 মিনিট মতন আমি জাল দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে দেখব। তো দেখো হাতে কিন্তু আর লাগছে না, আর এই ধোকাটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন আমি নামিয়ে পিস করে কেটে নেব। তো দেখো সবগুলো আমি পিস করে কেটে নিয়েছি। এবার এক পিস তুলে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। দেখো কি দারুণ হয়েছে। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে ধোকাগুলো ভেজে নেব। তো দেখো এই ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, বাকি ধোকাগুলো এইভাবে ভেজে নেব।
তো দেখো আমার সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো সবগুলো। তো দেখো ধোকাগুলো সব তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই সামান্য একটু তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। তো দেখো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, জিরেটা কালার চলে এসছে। এখন দিয়ে দেবো বেটে রাখা মশলা। তো দেখো মশলাটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। তো দেখো এই মশলাটা ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেবো গরম মশলা, চিনি আর একটু ধনিয়া গুঁড়ো। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি ধোকাগুলো দিয়ে দেবো।
তো দেখো ধোকাগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার ধোকা ডালনাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো ধোকাগুলো কি দারুণ লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো বন্ধুরা দেখলে তো বাড়িতে ছোলার ডাল বেটে কত সুন্দর ধোকাগুলো তৈরি করে ফেললাম। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ টেস্টি। তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করো, দেখবে ছোট বড় বাড়ির সকলেই খাবে। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলেও কিন্তু স্পেশাল হিসেবেও তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটা তৈরি করতে পারো। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।